রিফাইন দিয়েছে তো, একটু পরে অ্যাক্টিভেট হয়ে যাবে, মেলে যাবে।
মানে লোকের খুলিবে তো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life তোমাদেরকে আবার একবার অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও, এটা কিন্তু বিকালের ভিডিও। তো শুভ দেখো, এটা দুপুরে শুভ যখন অফিস থেকে আসে এই কেকটা নিয়ে এসছে, কারণ আজকে হচ্ছে বড়দিন, পঁচিশে ডিসেম্বর। তো বিকেলে আমাদের পিকনিক হবে, তো তার আগে কেক তো খেতেই হবে। সকালে খেয়েছিলাম বাট শান্তি হয়নি, মেয়ে ফোন করে বললো পাপা আবার নিয়ে আসবে, তো প্রভুজির এই কেকটা নিয়ে এসছে। তো মোটামুটি টেস্ট খুবই ভালো। তো আমার মেয়ের আর সামলাচ্ছে না, মানে আর ওয়েট করতে পারছে না, বলছে আমি এক্ষুনি টেস্ট করব। যে ঠিক আছে তুমি ওঠো, মুখ টুক ধুও, তারপরে আমি তোমাকে দেবো খেতে, তুমি খাবে। কিন্তু ততক্ষণে কে আর সামলাই মেয়েকে, তো আমি মেয়েকে একটু দিলাম মুখে, ঠিক আছে তুমি একটু দেখো কেমন খেতে। তো মেয়ে বললো দারুণ খেতে, টেস্ট খুবই ভালো। তো ঠিক আছে চলো মেয়েকে মুখ টুক ধুয়ে দেবো, তার আগে আমিও একটু টেস্ট করে নিলাম। গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা ভিডিও শুরু করছি। প্রথমেই জানাই বড়দিনের অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, কারণ আজকে বড়দিন। আর তো সকাল থেকে তো ভ্লগ শুরু করিনি, তোমাদেরকে তো বলেছিলাম, একটা ইনফরমেশান দিয়েছিলাম যে যদি আমাদের পিকনিক হয় তোমাদের সামনে তাহলে ওই ভিডিওটা নিয়ে আসবো। তো আজকে এই সন্ধ্যাতেই আমাদের প্রোগ্রাম হলো যে আমরা সবাই মিলে একটা বনভোজনের আয়োজন করব। তো কাদের কাদের বাড়ি সেটা তোমাদেরকে আমি অবশ্যই জানাবো, এবং কোথায় হচ্ছে আমাদের বনভোজনটা সেটাও তোমাদেরকে জানাবো ভিডিওর মধ্য দিয়ে। তো সেজন্য কি করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। অনেক দারুণ, অনেক মজার একটা ভিডিও আসতে চলেছে। তো ঠিক আছে চলো সাথে থাকো। এখন যেখানে হচ্ছে প্রোগ্রামটা, যেখানে আয়োজন করা হয়েছে ওই জায়গাতে যাব। এখন বাড়িতে এসেছিলাম সন্ধ্যা দিতে, সন্ধ্যা দিয়ে দিয়েছি, এখন ওখানে যাব। তো ঠিক আছে চলো তোমরাও সাথে থাকো। তো এই যে দেখো চলে এসেছি, এখানে সবাই মিলে এই যে কাটাকাটি শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের যে অষ্টপর মন্দির, তোমাদেরকে দেখাই ভিডিওতে। এই যে অষ্টপর মন্দিরে এই যে ল্যাম্পপোস্টের আলো জ্বলছে। তো এইখানে পাশেই একটা ক্লাব আছে, এখানে মাঝে মধ্যে ওই যে স্কুলের রান্না হয়, এখানে একটা স্কুল আছে, স্কুলের রান্নাটা এখানেই হয়। তো মোটামুটি ফাঁকা আছে, আজকে তো স্কুল ছুটিই আছে, তো যে কারণে এখানেই আমাদের পিকনিকটা হচ্ছে। এই যে এটা হচ্ছে অদ্রিজা, অদ্রিজার ফ্যামিলি, মানে সবাই, তার বড় মেজো ছোট তিনজন দাদুর ঘরে সবাই মিলে আমাদের ঘরে। আর পাশেই হচ্ছে ওই যে কৃষ্ণার বাড়ি বলে আমার মেয়ে, আমার দাদা সম্পর্কে হয় ওর দাদু, তো ওদের এই যে তার দাদু এই যে রান্না করছে। তো তিন মানে এক মানে চার পাঁচটা ফ্যামিলি মিলে মোটামুটি রান্না হচ্ছে।
ও তো আর আদা নিয়ে আসতো, আরে এই নিয়ে আসতো বেশি আরে।
তো এই যে রান্নার প্রোগ্রাম চলছে, এখন বাজে সন্ধ্যা ছটা, তো কটায় শেষ হবে বলতে পারছি না। হ্যাঁ হুম বলো।
মাম্মা,
ও মিষ্টি, আর তিনশো দরকার তো।
হ্যাঁ হ্যাঁ তিনশো দরকার।
আমার তো
আমাকে তুলো, আমাকে তুলো, সবাইকে তোলা হচ্ছে, সবাইকে তোলা হচ্ছে। হ্যাঁ
ঘন্টটা দেখবে দেখো, তখন ধরে আমরা ওই সাদা রঙের এটা দেখতে পেয়েছিলাম, কিন্তু এখন এটা কি গো?
কি ওইটা লাইট জ্বলছে, ওগুলো দেখা দরকার নেই। ওটা লাইট জ্বলছে, ওইখানেও ফিস্ট হচ্ছে, ওখানেও পিকনিক হচ্ছে।
না গো, না গো, এই যে এরকম করে না, ওখানে না, গোল করে ধানের পাশে যে ওটা কি গো?
আমি জানি না, সকাল হলে দেখবো। অদ্রিজা কেমন লাগছে
ভালো।
তোমার? কেমন লাগছে?
আমার না খিদা লাগছে।
খিদা লাগছে? তুমি তো কেক খেলে আরো খিদা। ওয়েট করো, ভালো করে যখন খিদা লাগবে তখন বেশি করে খেয়ে নিবে। দেখো ঠিক কোন জায়গাটায় হচ্ছে পিকনিকটা, তোমরা ভালো করে দেখে নিও। এই যে এটা অষ্টপর মন্দির মাঠ, আর এটা হচ্ছে গিয়ে এই যে, চলো দেখো। এই যে এখন বেগুনি ভাজা হচ্ছে।
জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। জনগণ মনে অধিনায়ক জয় হে ভারত ভাগ্য। এটা বললে না।
এই তো এবার ফুলছে না, খাওয়া সরাটা দিতে এবার ফুলছে সুন্দর।
পাঞ্জাব বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গা সব শুভ
কি হচ্ছে? বেশি তো আনন্দ করে ছোট সদস্য মনে।
ওই এই বই।
আমানে কি করে করাটা তো ও নেয়। হ্যাঁ পাটা দিয়ে দিবে কোথায়?
তব শুভ
সেদিকে সেদিকে এখানে বসে বসে।
তব শুভ আশিস মাগে গাহি তব জয় গাথা জনগণ মঙ্গল।
এই যে আমাদের রান্না প্রায় কমপ্লিটের দিকে। এই যে দেখো আমি এখানে উনান ধারে বসে আছি, শীত লাগছে, ভীষণ ঠান্ডা পড়েছে। ঠান্ডা কি পড়ছে না পড়েনি? ঠান্ডা
পড়েছে ঠান্ডা।
প্রচুর ঠান্ডা পড়েছে। আর সব কিছু মোটামুটি কমপ্লিট, বেগুন বেগুনি হয়ে গেছে, চাটনিও হয়ে গেছে। এখন এই যে মাংসের ঝোলটা এখন ফুটছে, এটাও প্রায় হয়ে এসছে। আর বাচ্চারা খাবে, বাচ্চাদের অল্প করে টিফিন হয়েছে, একটা একটা করে বেগুনি খেয়েছে ওরা, আমরাও খেয়েছি অবশ্য।
সরে সরে
এই এই ধুলা উঠছে, সরে আসো এদিকে।
ও থালাটা দিয়ে কেন রে?
এই রোজ কি করছো ওখানে?
দিয়ালে আবার তো।
তো সবাই মোটামুটি খেয়ে নিয়েছে, মেয়েও খেয়ে নিয়েছে। আর মেয়েকে আমি এক্ষুনি বাড়িতে রেখে এলাম তার দাদুর কাছে, তার দাদু যেহেতু খেয়ে নিয়েছে, মানে আমার মেয়ের একটু হালকা দাঁতটা ব্যথা ব্যথা করছে, তো যে কারণে ওষুধ দিয়ে ওকে ছেড়ে দিয়ে এলাম। তো কিন্তু ও ঘুমায়নি। আমার খাওয়া প্রায় শেষের দিকে যখন হয়ে এসেছিলো তখন আমার মেয়ে আবার তার দাদুর কোলে চলে এসছে, বলছে মা তুমি চলো, না হলে আমি যাব না। তো যাই হোক, এখন আমরা খেয়ে নিচ্ছি সবাই মিলে, বেশ আনন্দ হাসি মজা। এই যে একসাথে যে খাওয়া দাওয়ার মজাটাই কিন্তু আলাদা। প্রত্যেক দিন তো আমরা বাড়িতে একা একা সবাই খাই, কিন্তু এই যে পাড়ায় অনেকে মিলে যে এই যে খাওয়া হাসি মজা, এটা কদিন বা আমরা করতে পারি, তাই না? তো এইসব উৎসবগুলোকেই, বিশেষ দিনগুলোকেই আমরা বেছে নিই এটা করার জন্য। তো সামনেই আসছে পয়লা জানুয়ারি, জানি না ওই দিন আবার পিকনিক করতে পারবো কি না। তো যাই হোক, সিম্পলি আমরা আয়োজন করেছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ভিডিওটা।